আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আপুদের গ্রামের বাড়িতে চলে এসেছি, আপুর শ্বশুর বাসায়। তো সন্ধ্যার পরে আমরা সবাই এখন nasta করছি। তো আগের video টা যারা দেখেননি অবশ্যই তারা আগের video টি দেখে আসবেন, ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার video র মধ্যে আপনারা একটি লাইক দিয়ে আর video সম্পর্কে কিছু মন্তব্য বা কমেন্ট করে সম্পূর্ণ video টি দেখে নেবেন। আশা করি আমার এই video টি আপনাদের কাছে ভালো লাগবে। তো মাওই আবার এইখানে দুধ দিয়ে সেমাই রান্না করে রেখেছে, দুধের সেমাই। তো আমার বড় আপু এই ফার্স্ট টাইম বেড়ে দিচ্ছিল, তো এটা নিয়ে আমরা সবাই একটু মজা করছিলাম।
সবাই মিলে এখন আমরা nasta করতেছি আপুর ঘরে।
এটাই নাও।
অনেক কি না, আমার সেমাই দেখে ভালোই লাগতেছে না, সেমাই খাইতে মন চাইছিল। আমি মারও কইছিলাম যে তুই সেমাই পাকাই দিও।
সেমাই আইনা তুই আই না ভুলে গেছে গা।
প্রথম আমার বাড়িতে আইছি। এই nasta নিয়ে হলো সেমাই, এখন তো মানুষ তো সেমাই খায় না।
হ্যাঁ, আমার কাছে ভালোই লাগে সেমাই।
এখন হলো অন্য কিছু খায়।
হ্যাঁ,
দেশি দুধ দিয়ে সেমাই পাকাইছি।
পরে এখন না,
আর একটা মিষ্টি দেন।
আম্মা
করবেন
খাও, খাইয়া সব দিতাছি।
মারে ডাক দে।
মিষ্টি দে, সেমাই সেমাই খাও। আইতাছে আইতাছে। ওই যে
থাক থাক খাইবো। হুম হুম
আর আমার ছোট মেয়ে আবার মিষ্টি খুবই পছন্দ করে, মিষ্টি দেখলেই মানে খেতে চায়।
আসো আনাই, আসো আমার কাছে আসো, আসো।
মুড়ি মাখানোর জন্য কিছু পেঁয়াজও এনেছিল, তো আমরা একটু নিয়ে খাচ্ছি।
জি মাতলায় উঠছে।
আমি ডায়াবেটিস লাগে মিষ্টি একবারে ছেড়ে দিছি।
তাও তো আন্টি সেমাইটা পুরাটা খাইলাম, একটু মিষ্টি কম দিয়ে রান্না করছে, ভালো হয়েছে।
এটা লেখা খাইতে পারছি, দুই তিনবার দিছি।
কি সেমাই?
হুম,
মিষ্টি কম দিছি।
মিষ্টি কম দিছি,
বেশি মিষ্টি হলে খাওয়া যায় না, তোর আর একটু লাগতো।
না না, মিষ্টি আরো লাগতো মিষ্টি। আর মিষ্টি বেশি এই সব কিছু হলে আমি মিষ্টি একটু বেশি
আমরা কম খাই।
তো আমাদের সবার চাইতে আবার আমার বড় আপু একটু মিষ্টি বেশি পছন্দ করে।
মিমাই আগে দেখতাম হাতে মুঠে করে চিনি লইয়া মুখে দিয়ে কটমট কটমট করতে আমার শরীরের পশম নিয়ে দাঁড়ায় যেত গা।
মিষ্টি খাচ্ছে মইরা মইরা যাবে কাকে শোনাবো আমার সাপ সাপ।
হ্যাঁ, হেডাই কইতে লইলাম মাত্র যে নানার মতো।
তো nasta করার পরে আমরা সবাই কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম। তো রাতের জন্য মাই কিছু রান্না করে রেখেছে। তো মুরগির মাংসটা রান্না করা বাকি ছিল, তাই আম্মু একটু সাহায্য করছিল মাউইকে। তো কেটে সব কিছু রেডি করে দিচ্ছিল যেন তার একটু সুবিধা হয়। আর এই দিকে দেখুন সব বাচ্চারা একসাথে খেলা করছে। তো ভাইয়াদের এটা হবে পাকের ঘর আর এটা হবে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের সাথেই হচ্ছে সিঁড়ি থাকবে, যেহেতু ডুপ্লেক্স বাড়ি করা হবে। তো আমার ছোট মেয়ে আবার খেলতে খেলতে হাতের মধ্যে একটু বালি লেগে গেছে, তো সেটাই নিয়ে আসছে আমার কাছে মুছে দেওয়ার জন্য।
না না এটা থেকে এটা থেকে
আমার ফুফাতো বোন বসে বসে মুরগির ঠ্যাং নেয়। পানি বলক আসে নাই?
বলক আলে তো অত বেশি গরম হয়ে গেলে সিদ্ধ হয়ে যায়।
না, বলক আসলে দেখা যায় দিয়ে সাথে সাথে নামায় ফেললে সুন্দর হয়েছে। আনায়াকে সোয়েটার পায়জামা পরা পুরা রেডি রেডি সেডি হয়ে গেছে। এই যে আম্মু কি করতেছো তুমি? এই যে এখানে মা ওই রান্না করতেছে। এই যে এই যে রেকর্ড কিন্তু করে আলাইছি।
তো ওইদিকে রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমি আবার একটু মুড়ি ভর্তা মাখাচ্ছিলাম, যেহেতু আমরা সবাই মিলে সন্ধ্যার পরেই nasta করেছিলাম, তো পেট সবারই একটু ভরা ছিল, তো তখন আর মুড়িটা মাখানো হয়নি। তো ভাবলাম যে এখন মুড়িটা মাখিয়ে নেই, আবার যেহেতু রাতের খাবার খেতে হবে। তো আটটার দিকে আমরা মুড়িটা মাখাচ্ছিলাম। তো বোলের মধ্যে আমি সুন্দর করে পেঁয়াজ, মরিচ, হালকা একটু লবণ, সরিষার তেল দিয়ে ভালো মতো একটু মাখিয়ে নিচ্ছি। তো মুড়িটা কিন্তু আসলে খেতে অনেক ভালো লেগেছিল, আর সবচেয়ে ভালো লেগেছে পেঁয়াজুটা। তো এই জায়গার পেঁয়াজুর সিস্টেমটাই অন্যরকম। তো এরকম সেম পেঁয়াজুই আমি খেয়েছিলাম আমার জালের গ্রামের বাসায় যখন গিয়েছিলাম দোহার, ওইখানে আমি খেয়েছিলাম পুরো এই সেম পেঁয়াজুটাই। তো এই পেঁয়াজুটা খেতে না অনেক ভালো লাগে, মচমচা, আর গরম গরম খেতে তো আরও বেশি মজা লাগে। তো আমরা যেরকম পেঁয়াজের যে ডালটা আছে ডালটা একটু আনাম রাখি বা আধা ভাঙ্গা করে পেঁয়াজু তৈরি করি, তো এটার মধ্যে পুরো ডালটাই হচ্ছে সম্পূর্ণ বাটা বা সম্পূর্ণ হয়তো বা ব্লেন্ডার করে নিয়েছে।
তো কোনো দানা দানা ভাব ছিল না, তো খেতে ভীষণ মজা। তো এদিকে আমি আবার আলু চপ বেগুনিগুলো সুন্দর করে একটু ভালো মতো ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো মতো মেখে নিচ্ছিলাম। তো এইভাবে মেখে নিলে মাখা মাখা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর মুড়ি ভর্তা এমন একটা জিনিস যে সবাই একসাথে খেলে কিন্তু আরও বেশি মজা লাগে একা খাবার চাইতে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে আসার জন্য। আশা করব শেষ পর্যন্ত দেখে যাবেন আর আমার ভিডিওর মধ্যে video সম্পর্কে যে কোনো একটি কমেন্ট করে যাবেন। তো আমার ছোট মেয়ে আবার চলে এসেছে। ও মানে এত দুষ্টামি করে, এক হাত দিয়ে না পারলে আরেক হাত দিয়ে ধরে, মানে একটার পর একটা দুষ্টামি করতেই থাকে। তো মুড়ি ধরতে পারে না বলে সে আবার লবণ ধরেছে। তো লবণটা সরিয়েছি বলে আবার কাগজ নিয়ে খেলা করছিল। তো এরকম দুষ্টামি করতেই থাকে ও। তো এখন আমরা সবাই বসে গেলাম মুড়ি খাওয়ার জন্য এক এক করে। তো বাচ্চা কাচ্চারা আছে, তো সবাই একসাথে মুড়ি ভর্তা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো অনেক দিন পরে যেহেতু আপুদের শ্বশুর বাসায় যাওয়া হয়েছে, এই গ্রামের বাসায় আমরা সবাই এই প্রথমবারই গেলাম আপুর বিয়ের পরে। তো আগে কখনো আসা হয়নি, তো মানে সময় হয়ে ওঠেনি বলতে গেলে। আব্বু যেহেতু বিদেশে থাকে, তো আব্বু যখনই আসে ব্যস্ততার মাঝে অল্প সময়ের মধ্যে আবার চলে যায়, তো আর সময় হয়ে উঠতো না যে আসবো। তো আব্বুকে ছাড়া আমরা আর আসিনি, যে আব্বুর আশায় ছিলাম আব্বু আসলে একসাথেই যাব। তো এরকম করতে করতেই এতটা বছর চলে গেছে আর আসা হয়নি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আপুর শ্বশুর বাসায় চলেই আসলাম। তো সবাই বসে তো একসাথে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম আর মুড়ি খাচ্ছিলাম। তো মুড়ি খেয়ে আমরা আবার তিন বোন মিলে একটু বের হয়েছি বাজারের উদ্দেশ্যে। আর বাজারটা ছিল খুবই কাছে, হেঁটে গেলে পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা ছিল, আর অটোতে করে গেলে পাঁচ মিনিটের মতো লাগতো। তো আপুর আবার ম্যারেজ ডে ছিল আজকে, তো আপুকে না জানিয়ে আমরা চলে এসেছিলাম আপুকে নিয়ে এইভাবেই ঘোরার কথা বলে। তো এসে যখন দেখেছে যে আমরা cake নিচ্ছিলাম তখন তো আপু খুবই মানে অবাক হয়ে গিয়েছিল।
সিরিয়াসলি আঙ্কেল এটাই লিখে দিবেন? আচ্ছা লেখেন, এটাই লিখে দেন।
অনেকে অনেক কিছু লেখে, সমস্যা নেই এটা।
মানে এটা কি ধুলা সাদা?
না না, ধুলা না, ধুলা না।
জি জি।
আনায়া কোথায় আসছো?
আমার কথা কইছে
ওই যে ওনাদের সাথে আসছে, ওরা যে cake নিবে আমি তো জানি না।
তো আমাদের cake টা কিন্তু কিনা হয়ে গেছে, তো এখন বাসায় চলে যাব। আর আনায়াকে রেখে আসতে চেয়েছিলাম, রাত করে ঠান্ডা লাগবে, তো ও কান্নাকাটি করে আমার সাথে চলেই এসেছে, তো ওকে নিয়েই এসেছিলাম। তো এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় এসে আমরা রাতে খাওয়া দাওয়া শেষ করে এখন cake টা কেটে নিচ্ছি। তো আমরা সবাই আবার অনেক মজা করছিলাম এখন। তো আপু, ভাইয়া আর আমার বোনের দুই ছেলে এখন cake টা কেটে নিচ্ছিল, আর এই সময়টাতে আমরা অনেক এনজয় করছিলাম।
Happy happy marriage anniversary.
ছবি তুলবো, লক্ষণ।
Zero zero zero. তুই ভাইয়ার মুখে তুলে দে। সর দর না মোবাইলটা।
আমি যা খাবো।
এই যে ধরো ধরো।
বিসমিল্লাহ।
কেটে লাইছে।
আচ্ছা, ঢাকা cake খান না? ঢাকা cake খাও না? এটা খেয়ে দেখো।
এ আনায়া
নাও।
ওর দিয়ালো।
হ্যাঁ নাও, তোমার একটু খাওয়াই দিন, আর তো মানে জন্মের পর জন্মদিনের cake টা খাওয়াইলাম না।
এই শেষ করলেন তো, সুন্দর cake
ধরেন এই ছবি তুলো। কে খান খান ভাই, আবার খাওয়ান, আবার খাওয়ান। Happy birthday to you.
Jibon তেজপাতা cake.
Anaya কি করতেছে?
সবাই
নাও।
তো আমরা সবাই মিলে এই সময়টাতে অনেক এনজয় করছিলাম। আর cake টা কিন্তু আসলে অনেক মজার ছিল। উপরের ক্রিমটা তো চকলেট ছিল, দুধের এত সুন্দর একটা ফ্লেভার ছিল, তো অনেক মজা করলাম সবাই। তো এ পর্যন্ত আমার video টি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার video টি দেখার জন্য। তো সবাই আমার পাশেই থাকবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।